এ কেমন ঘুম, তুমিও যেখানে নেই। স্বপ্নের চেয়ে নির্জন হলো পাড়া। কেউ না থাকলে স্বকীয়তা ভাঙবেই। আয়নার কোনো দাম নেই মুখ ছাড়া। মানুষ চলেছে হাজার বছর পার, তারা কেউ তবু জীবনানন্দ নয়। সিংহল নেই, নাটোর অন্ধকার। পথে নামে যারা, ঘর কি তাদের হয়? এ কেমন পথ, তুমিও যেখানে চুপচাপ। দিক চলে গেছে প্রাচীন ভবিষ্যতে। জেগে থাকা মানে সময়ের বিদ্রুপ। মড়কের নামে এখনো গুজব রটে। আমরা ছিলাম এই গ্রহে ভালোবেসে, রক্তপাতের সাক্ষীও দরকার। ভেলা ভেসে চলে শেষতম মহাদেশে, মানুষ চলেছে হাজার বছর পার। তোমাকে বরং কাছ থেকে আজ দেখি, জটিল দু চোখে কখানা সরল রেখা। তুমি বাঁচলেও ভালোবাসা বাঁচবে কি? এসব প্রশ্ন পরাজয় থেকে শেখা। হেরে যদি যাই আর হবে না তো দেখা। যাবার সময়ে কিসের এত তাড়া? নিষ্প্রাণ গোহে দেয়ালে ঝুলবে একা। আয়নার কোনো দাম নেই মুখ ছাড়া। কবিতা আয়না, লেখা শ্রীজাত।